দেখো, তোমাদের গণিত বইয়ের অধ্যায় পাঁচ পৃষ্ঠা ছাব্বিশ, গুণিতক, সাধারণ গুণিতক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক যাকে বলে লসাগু, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। খুব মনোযোগ সহকারে শুনবে, তাহলে এইগুলো সম্পর্কে তোমাদের আর কোনো অস্পষ্টতা থাকবে না। দেখো, প্রথমে গুণিতক জিনিসটা কি? গুণিতক কি তোমরা গুণের নামাতা জানো না?
জি।
ঠিক সেটাই গুণের নামাতাটা। মনে করো পাঁচ, পাঁচের নামাতা যখন বলো পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিন পনেরো, পাঁচ চারে বিশ।
পাঁচ, দশ, পনেরো, বিশ।
তাহলে এই যে পাঁচ, পাঁচের নামাতা বললাম, পাঁচের গুণিতক হবে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এগুলো হলো পাঁচের গুণিতক। তাহলে গুণিতকের সংজ্ঞাটা কি আমরা লিখি? কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলোকে ওই সংখ্যার গুণিতক বলে।
বলে।
যেমন তিনের গুণিতক, তিনের গুণিতক কি? তিন একে তিন, তার মানে এই তিন রে এক দ্বারা গুণ করলাম, এক একটি পূর্ণ সংখ্যা, তিনকে দুই দ্বারা গুণ করলাম, তিন দিয়ে কত?
তিন,
ছয়, তাহলে তিনের গুণিতক কি?
ছয়,
ছয়।
ছয়,
আবার তিনকে তিন দ্বারা গুণ করো, তিন তিনে নয়, চার দ্বারা গুণ করো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়, তিন দশ তিরিশ।
নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ,
তাহলে এই পর্যন্ত লিখলাম। আরো লিখতে পারি তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, এগুলো সবই তিনের গুণিতক।
তিরিশ, চব্বিশ। গণিত।
বুঝতে পারছো?
জি।
এখন যদি বলি চারের গুণিতক কি কি, চারের গুণিতক কি কি বলো? চার একে চার দিয়ে কত?
চার,
আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ।
আট, বারো, ষোলো, কুড়ি, কুড়ি, বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
তাহলে চারের গুণিতক পেয়ে গেলাম। যে সংখ্যাই বলি না কেন তোমরা গুণিতক বের করতে পারবে না এইভাবে।
জি।
আচ্ছা, তাহলে গুণিতক বুঝছো?
জি।
কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ওই সংখ্যার গুণিতক। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, তিনের যে গুণিতক আছে আবার চারের মধ্যেও সেই গুণিতক কিছু কিছু সংখ্যা আছে, আছে না?
জি।
যেমন ধরো এখানে আছে কত? বারো, এখানে কি আছে? বারো, বারো আছে গুণিতক, তিনের গুণিতক।
বারো।
আবার দেখো চারের গুণিতকের মধ্যেও বারো আছে, আছে না?
জি।
আর কি মিল আছে বলো?
চব্বিশ।
চব্বিশ, এখানে কত আছে? চব্বিশ, মিল আছে না?
জি।
তিনের গুণিতক যা, চারের গুণিতক তা, মিল আছে না?
চার। জি।
কমন আছে কিছু কিছু গুণিতক।
আঠারো মিল আছে।
আচ্ছা, আঠারো আছে, এখানে আঠারো আছে, এখানে কি আঠারো আছে?
জি না।
নাই। চব্বিশ আছে। তারপর আরো কি মিল আছে? সাতাশ এখানে আছে, এখানে নাই। তিরিশ আছে, তিরিশ নাই। তাহলে এই আমরা মিল পেলাম, একটা দুইটা মিল পেলাম। এখন এই যে গুণিতক মিল পেলাম, ওগুলো হলো সাধারণ গুণিতক। হলে কি গুণিতক?
সাধারণ গুণিতক।
তাহলে আমরা বলতে পারি তিন এবং চারের মধ্যে সাধারণ গুণিতক কি কি আছে? বারো এবং চব্বিশ।
বারো চব্বিশ।
তাহলে এই দেখো আমি লিখছি না সাধারণ গুণিতক, সাধারণ মানে মিল, কমন, একই জিনিস, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে।
জি।
তাহলে দেখো সাধারণ গুণিতক সংখ্যাটা আমরা এভাবে লিখতে পারি, দেখো দুই বা ততোধিক সংখ্যার গুণিতকের মধ্যে, এখানে দুইটি সংখ্যা আছে বা তিনটি সংখ্যা হতে পারে, যে সকল গুণিতক একই বা মিল আছে, এই যে একই বা মিল আছে, সেগুলোকে সাধারণ গুণিতক বলে।
বলে।
আচ্ছা, যেমন তিন এবং চারের সাধারণ গুণিতক বারো চব্বিশ, বারো এবং চব্বিশ। এখন দুইটা বের করছি, বারো এবং চব্বিশ, কারণ এখানে দুইটা মিল আছে। আরো যদি গুণিতক বের করি আরো মিল হতে পারে, তাই তো?
জি।
আচ্ছা, এটা আমরা একটু ভেন চিত্রের মাধ্যমে দেখি। দেখো এই সাধারণ গুণিতককে আমরা যদি চিত্রের মাধ্যমে প্রকাশ করি, যেটাকে বলে ভেন চিত্র, তাহলে এরকম ভাবে দেখো, দেখো একটা চিত্র, এই একটা চিত্র, এটাকে বলে কি ভেন চিত্র, কি বলে?
ভেনচিত্র।
তাহলে এই সার্কেলের মধ্যে আমরা লিখব তিনের গুণিতক, আর এইটার মধ্যে লিখবো চারের গুণিতক। এখন দেখো এই তিনের গুণিতক গুলো এটার ভিতরে লিখবো আমরা। আর একটা জিনিস খেয়াল করো, এই যে দেখো এই যে মাঝখানে যে জায়গাটুকু আছে না, এই দেখো এই একটা অংশ, এই একটা অংশ, এই মাঝখানে দেখো এই জায়গাটা কমন, এটা কি?
কমান।
এই অংশটাকে বলে সাধারণ অংশ। কি অংশ?
সাধারণ অংশ।
কেন সাধারণ অংশ? এই অংশটুকু দেখো, এই যে যে চিত্রটা আঁকছি, যে সার্কেল, এই সার্কেলের এই অংশ এর এইটুকু অংশ না এটা, হ্যাঁ, আবার এইটারও এইটুকু অংশ।
জি।
তার মানে কি এই এই মাঝখানের অংশটুকু দুইটারই, কয়টা? দুইটা, এইটারও এইটারও দুইটার অংশ এটা।
দুইটা।
তিনের গুণিতক, তিনের গুণিতক আমরা এটার মধ্যে লিখবো, চারের গুণিতক আমরা এটার মধ্যে লিখবো। দেখো তিনের গুণিতক লিখি কত আছে পয়লা? তিন, তিন লেখো। তারপর কত আছে?
ছয়।
ছয়, তারপর কত আছে?
নয়।
তারপরে
বারো।
বারো। এই বারোটা আমরা এটার ভিতরে লিখবো, এই যেটা এটার ভিতরে লিখলাম, দেখো বারো, বারো, বারো পরে কত আছে? পনেরো, কত?
পনেরো।
তারপরে কত?
আঠারো।
আঠারো, তারপরে কত? একুশ, একুশের পরে কত?
চব্বিশ।
চব্বিশটা আমি এখানে লিখলাম। তারপরে কত? সাতাশ, তারপরে ত্রিশ। তিনে গুণিতক শেষ। এখন দেখো চারে গুণিতক লিখবো চার, এই যে লিখবো চার, চারের পরে কত? আট, তারপরে কত?
আট। ষোলো।
এই বারোটা দেখো, এই যে বারো কিন্তু আমি এখানে লিখবো না, এই যেখানে কিন্তু বারো আছে, লিখছি না একবার বারো।
জি।
তারপর কত আছে? ষোলো, ষোলো। তারপর কত? বিশ। তারপর কত? চব্বিশ। চব্বিশ দেখাই যেখানে আছে চব্বিশ। তারপরে আঠাশ, তারপরে বত্রিশ, তারপরে ছত্রিশ, তারপরে চল্লিশ। দেখো একটা জিনিস খেয়াল করো, বারো চব্বিশ এই দুইটা কিন্তু কম, তার মানে কি বারো এবং চব্বিশ দুইটাই দাবি করে, এটাও এটাও, অর্থাৎ বারো এবং চব্বিশ তিনেরও গুণিতক চারেরও গুণিতক। এই জন্য বলে এটা, এই দুইটা বারো এবং চব্বিশ হলো সাধারণ গুণিতক। কি গুণিতক?
সাধারণ
সাধারণ মানে কমন, একই, মিল। বুঝতে পারছো?
জি।
সাধারণ গুণিতক বুঝছো?
জি।
আমরা এইভাবে সাধারণ গুণিতক শনাক্ত করতে পারি, এভাবে চিত্রের মাধ্যমেও করতে পারি।
জি।
তাহলে সাধারণ গুণিতক বুঝছো?
জি।
হ্যাঁ, যে গুণিতক দুই বা তার অধিক বা ততোধিক সংখ্যার মধ্যে আছে বা একই, সেগুলো হচ্ছে সাধারণ গুণিতক।
জি।
আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এই সাধারণ গুণিতকের মধ্যে এই দুইটার মধ্যে কোনটা ছোট?
বারো।
বারো। এদের মধ্যে কোনটা ছোট?
বারো।
এই যে এখানে আছে দেখো বারো। যেটা ছোট ওটা বলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওটাকে কি বলে?
লঘিষ্ঠ সাধারণ।
লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সংক্ষেপে বলে লসাগু। সংক্ষেপে কি বলে? লসাগু।
লসাগু।
তাহলে আমরা লসাগু সংখ্যাটা লিখে ফেলি। সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। যেমন তিন এবং চারের লসাগু বারো। এই দেখো এই দুটার মধ্যে ছোট হচ্ছে বারো, এই যে বারো, বারো এবং চব্বিশের মধ্যে ছোট বারো, এই বারো হচ্ছে লসাগু। তিন এবং চারের লসাগু এটা। আবার এখানে এভাবে আমরা দেখাতে পারি, দেখো বারো এবং চব্বিশের মধ্যে ছোট কত? বারো। তাহলে এই দুটার মধ্যে লসাগু কত? বারো, এই যে বারো। বুঝতে পারছো?
জি।
তাহলে এতক্ষণ আমরা আলোচনা করলাম গুণিতক, সাধারণ গুণিতক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি বলে? লসাগু। বুঝতে পারছো সবাই?
লসাগু। জি।
ধন্যবাদ সবাইকে।